সম্মানিত ভাইয়েরা আমার, এমন একটা জায়গার মধ্যে দাদারা ভাইয়েরা আমি আপনি বসলাম। ও ভাইরা গো, ভাইরা দাদারা, মনে দেখো দেখ দেবেন না দাদারা, এক মনে খাঁটি মনে, এক মনে মহাব্বতে খাঁটি মনে ইন্নামাল আমালু বিন্নিয়াত করে, এক খাঁটি নিয়াত করে যদি আমি আপনি এই জায়গাটার মধ্যে দাদা বসে থাকতে পারি, মনটা দিলটা নরম করে দিতে পারি, গুনাহের কথা যদি একবার মনে পড়ে যায় রে মুসলমান, গুনাহের কথা যদি একটা বার মনে পড়ে যায়, একটা বার আমার আল্লাহ তাআলার কথা যদি মনে পড়ে যায়, একটা বার যদি কবরের কথা মনে পড়ে যায়, একটা বার যদি জাহান্নামের আগুনের কথা মনে পড়ে যায়, একটা বার যদি রে ওই কবরের ভয়াবহ আগুনের কথা মনে পড়ে যায়, জানিয়ে রাখো মুসলমান, ওই মনে করার মাধ্যমে জবানের মাধ্যমে যা কিছু আল্লাহ তাআলার কাছে বলবে, মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবে। জোরে কন, আরেকটু জোরে কন। এমন ভাবে সুবহানাল্লাহ কয়েন না যে যে আশেপাশে যে না কবর আছে এরা কিন্তু আফসোস করবো আবার। কথা কন ঠিক নেবে ঠিক? এই কেটা কইল রে এটা কথা হয়? কথা ঠিক, সত্য কথা বলছো। আফসোস করে নাকি করে না? যারা এই যে কবরের মধ্যে শুয়ে আছে এরা কত আফসোস নাই না খারাপ পাইতেছুন নাহি? এরা আফসোস করে না? বাইরা দাদারা, এমন একটা আফসোস তাদের মনের ভিতরে, এমন একটা আফসোস লাগতেছে, আহারে আল্লাহ, এই মুহূর্তের ভিতরে আল্লাহ গো, ওই বোয়ালমারির জমিনে কবরস্থানে, যেই কবরস্থানে শুয়ে আছি গো আল্লাহ, ও আল্লাহ, কোন যদি জীবিত থাকতাম তাহলে বসে বসে ওয়াজ শুনতে পারতাম, সওয়াব হয়ে গেত আল্লাহ। কিন্তু আজ পর্যন্ত আমরা কিয়ামত পর্যন্ত সওয়াব কামাই করতে পারবো না। বড় আফসোস মুসলমান, কেমন আফসোস দাদারে। আর মুসলমান জীবিত থাকার পরেও সওয়াবের আশা করে না, কথা কোন ঠিক না বেঠিক? সওয়াবের আশা করে না। বাইরা দাদারা আমার, ওই অন্ধকার কবরের কথা এক একটা বার যদি আমি আপনি মনে করতে পারি দাদা, এই জায়গাটার মধ্যে বসে হাজারো হাজার মানুষ গো, কার কথাটা আল্লাহ তাআলার দরবারে কবুল হইব কেউ গ্যারান্টি দিতে পারবেন যে হুজুর আমার কথাটাই কবুল হইব, জীবনে আমি গুনাহ করি নাই, কবরে গেলে হইবটা কি? এমন যুবক আছে না নাই?
গতকালকা ওয়াজ মাহফিল করতে এই যে সানিদুল ভাই আমার হাফেজ সাহেব, উনিও ছিল। তো জার্নিংয়ের অবস্থায় চার দোকানে ঢুকছি, মুসলিম হোটেল, কয়েকটা যুবক মুসাম কি বাবারে বাবা, ওই ফাটা কোম্পানির মুসাম। আমি ওদের ওদেরকে বলি ফাটা কোম্পানি, তেমন সাইজ নাই বাইজ নাই। বাহ, আমার ঘরের সামনে বসলো, বসার পরে উরে বাবা রে বাবা, ডাইন হাতে নিচে সিগারেট আর বাম হাতে চায়ের কাপ। এমন আছে না নাই? কথা কেমন আছে না? বাপ কি উরে বাপ, ডাইনের দিয়ে সিগারেট টানে, টান দিয়া ধুমা সারে উপর দিকে। কথা কান ঠিক না বে ঠিক? তো আমি খালি দেখি আর আন্দাজ করি, আল্লাহ আল্লাহ, ব্যাপারটাকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি আমরা রে দেখে কি এমন করতেছো নাকি আগে থেকে এমন করো? কয় হুজুর একটু বাপ দেখাইলাম। কিসের বাপ দেখায় না, টাকার গরম। কয় হুজুর টাকার তো অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, জমা জমির অভাব নাই, টাকা পয়সার কিছুর অভাব নাই। আমি বললাম ভাই তোমার সব কিছুর অভাব আছে, কথা কন ঠিক না ব্যাঠি? তোমার পৃথিবীর জমিনে তোমার সব কিছু থাকতে পারে, কিন্তু তোমার ভিতরে ঈমান এলেম নাই, কথা কন ঠিক না ব্যাঠি? তাই সব কিছু আছে, আসল বস্তুটা নাই। কত মানুষ দাদা চোখের সামনে ইন্তেকাল করল। আমার বাড়ির পাশেই বাজার, সাড়ে নয়টা পৌনে দশটার দিকে দাদা চায়ের দোকানে বসে খারাপ পাইতেছেন, চায়ের দোকানে বসে চা খাইছে, আমরাও চা খাইছি। বাস্তব লোকটা চা খাইছেন, ভালো মানুষ, পিলপিলি টোটোতে উঠে পাঁচ মিনিটের রাস্তা চলে গেছে, ওখানেই মারা গেছে। মউত।
বাইরা দাদারা, মৌতের কথা যদি একবার চিন্তা করে, মৌতের কথা যদি এক একটা বার মনের ভিতরে যদি উদয় হয়, মৌতের কথাটা যদি মনের ভিতরে যদি সব সময় মনে হয়, জানিয়ে রাখো মুসলমান, এই পৃথিবীতে এই দুনিয়ায় সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মৌতের কথা যদি মনে পড়ে যায় দাদারা, আমার কবরে যাইতে হবে, কবরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে গো। এই কথাটা শুধু মনের ভিতরে থাকবে রে দাদারা ভাইয়েরা। ওই লোকটা যদি ওই মুহূর্তের মধ্যে মারা যায়, জানিয়ে রাখো মুসলমান, ওই লোকটা মৃত্যুবরণ করবে শহীদি দরজায়। জোরে কান সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।